আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
লয়ে যাও, হ্যাঁ, একবারে লয়ে কেমন হয় ভাড়া দিলে কেমন হয়?
আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি আবার চলে আসছি মিরপুর হাটে। তো এই পাখির ম্যাকাও পাখি আছে, কাকাতুয়া আছে, এগুলোর রেট ইনশাআল্লাহ আরিফ ভাইয়ের মুখ থেকে শুনবো।
তিরিশ হাজার টাকা দিয়ে দে ভাড়া।
একে একে আপনাদেরকে সবাইকে ইনশাআল্লাহ সব পাখি দেখাবো এবং প্রাইস গুলো জানাবো ইনশাআল্লাহ।
না আপনি নেবেন? না ওটা নেবেন আপনি তিনটে।
সবাই দেখতে থাকুন ভিডিওটা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। আজকে তো দর্শকের জন্য একেবারে মানে কি অস্থির অস্থির পাখি নিয়ে আসছেন ভাই।
জি জি ইনশাআল্লাহ।
ইয়া ম্যাকাও গত সপ্তাহে আপনি একটা একটা আনছিলেন, আর এই সপ্তাহে দুইটা আনছেন।
জি জি এই সপ্তাহে দুইটা।
হ্যাঁ, প্রাইস গুলো কি ভাইয়া আমাদেরকে জানানো যাবে ইনশাল্লাহ?
জি জি এটা দুই লাখ, বড়টা হচ্ছে দুই লাখের উপরে, আর এটা হচ্ছে আপনার দুই লাখের নিচে।
দুই লাখের উপরে। হ্যাঁ, দুই লাখের নিচে। আর ওইটা কি কাকাতুয়া? এটা এটা এটার প্রাইস এটাও দুই লাখের উপরে না?
ওটা medium sulphur crested, male female D N A করা দুই লাখের উপরে পার পিস।
আর এগুলো যেই পাখিগুলো আছে এখানে, এই লরিটা
লরিটা ওইটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে ফিক্স দাম। হ্যাঁ, মেল ফিমেল ডিএনএ করা লাগবে না, hundred percent male female.
বিয়াল্লিশ হাজার টাকা পার পিস। এটা ডিএনএ করা আছে না? Hundred percent email female. এটাও সেম প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা সেম, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আলোচনা সাপেক্ষে।
আর এই টিয়া এখানে আলোচনা সাপেক্ষে। তারপরে এখানে দেখা যাচ্ছে সানপ্রো তিরিশ হাজার টাকা পেয়ার।
তিরিশ হাজার টাকা পেয়ার
হ্যাঁ, রানিং পেয়ার এটা না?
রানিং পাখি।
তারপরে এখানে দেখা যাচ্ছে টিয়ার কিছু কোয়ালিটি
এখানে আপনি ইয়েলো কালার গুলো পঁয়তাল্লিশ হাজার, গ্রে গুলো পঁচিশ হাজার, আর ভায়োলেট একটা ফিমেল আছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এখানে দেখা যাচ্ছে
রোজেলা এটা হচ্ছে আপনার মেল পাখি ফিক্স দাম আঠারো হাজার, ডিএনএ করা আছে।
এটা কি ডিএনএ করা আছে? হ্যাঁ, ডিএনএ করা আছে। তারপরে এখানে দেখা যাচ্ছে
রেড মুলাক্কান লরি এটা হচ্ছে আপনার পঞ্চাশ এক লাখ ষাট হাজার টাকা পড়বে,
এক লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, ওয়াও। তারপরে এটা আর এক লাখ ষাট হাজার টাকা।
আর ওইটা পড়বে হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা। জি জি
আরিফ ভাই এখানে আছে যেটা, এটা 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 কি ডিএনএ?
এই দুটো হচ্ছে আপনার ব্ল্যাক ক্যাপ কোনোর, এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা পেয়ার,
দশ হাজার টাকা পেয়ার। হ্যাঁ, এটা ডিএনএ করা আছে নাকি?
ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে। লাভবাটা আছে দেখা যাচ্ছে আছে পাঁচ পিস তেরোশো টাকা।
ওটা বেবি গুলো, ওগুলো হচ্ছে পার পিস তেরোশো টাকা।
আর সানক্রো এখানে যেটা আছে
ওই যে লরি পাখি ওটা বাচ্চা, ওটার দামটা পড়বে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে, ওটার দাম প্রায় আপনার দেড় লাখ টাকার কাছাকাছি,
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এই ইয়েলোরিটা। হ্যাঁ, ওয়াও। আর হাতে যেটা আছে ওনার,
ওটা এক লাখ টাকার উপরে, ইয়েলো কালার ম্যাকাও।
এটা কি আপনার ডিএনএ করা আছে না?
না,
ডিএনএ করা নাই, ডিএনএ ডিএনএ করে নিতে পারবেন। আচ্ছা আরিফ ভাই প্লিজ আপনার লোকেশনটা বলবেন।
Narayanganj Fatullah,
Narayanganj Fatullah. হ্যাঁ, আপনার নাম্বারটা?
zero one seven one seven five one three two five two.
Okay, thank you.